দুদিন আগেই মুর্শিদাবাদ গিয়েছিলাম পরীক্ষা দিতে। যেখানে ছিলাম তার কাছেই বেশ বড় একটা আম আর লিচু বাগান ছিল। দেখুন, এই আমের সিজনে আম তো সব জায়গায় কম বেশি হয়েই থাকে, কিন্তু মুর্শিদাবাদ হচ্ছে এক কথায় আমের স্বর্গরাজ্য। প্রচুর প্রচুর আম ধরে রয়েছে, আর সেগুলো এত নিচে যে একটা বাচ্চার পক্ষে হাত দিয়ে ছিঁড়ে নেওয়াও কষ্টকর হবে না। আমাদের এখানে হলে সে কবেই সবাই পেরে খেয়ে নিত, কিন্তু এখানে ভীষণ কড়া পাহারায় রাখা হয়। আর এই যে দেখছেন কাঁচা আমগুলো, সেগুলো বাজারে মাত্র পনেরো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, যেটা আমাদের এখানে চল্লিশ টাকার নিচে ভাবাই যায় না। দুটো আম পাড়া ছিল আগেই, সেটাই সব বন্ধুরা মিলে বসে জমিয়ে খাচ্ছিলাম। আর এই যে দেখুন এরকম লিচু ধরে আছে, ওদিকটায় আরও অনেক গাছ ছিল, তবে ওদিকে আর যাওয়া হয়নি। ভীষণ সুন্দর লাগলো দেখে। আর দেখুন এই পুচকেটাকে, আম গাছের ডালে দোলনা বানানো ছিল, সেটাই চড়ে কি খুশি হয়েছে। ফেরার সময় কিছু পাকা আম নিয়ে আসলাম বাড়ির জন্য, যেটা নিয়েছিল প্রতি কেজি তিরিশ টাকা করে।